আমরা এই বাঘাইছড়ির মাঠে এসকর্টের জন্য ঢুকছি সাড়ে নয়টায়, এখন বাজে দশটা চল্লিশ।
আসসালামু আলাইকুম সবাইকে। রাইড উইথ রিফাতের একটা ভিডিও প্রায় ছয় মাস পরের একটা ভিডিও থেকে। নতুন বছরের সাজেক ভ্রমণ, শীতের সাজেক, এই টাইপের একটা ডিফারেন্ট একটা ব্যাপার নিয়ে আমার আজকের এই ভিডিও। পুরো ভিডিও দেখলে একটা ভালো আইডিয়া পাবেন শীতের মধ্যে সাজেক আসলে দেখতে কেমন। আর শীতের মধ্যে যাবেন না বর্ষায় যাবেন এরকম একটা দ্বিধার মধ্যে থাকেন সবাই, সেটা নিয়েও একটা আইডিয়া পাবেন। এবার ঢাকা থেকে খাগড়াছড়ি গেলাম শ্যামলী পরিবহনে একটা নন এসি বাসে। সাতশো পঞ্চাশ টাকার টিকিট ছিল খাগড়াছড়ি পর্যন্ত। বাসের মান ছিল মোটামুটি। আর ঢাকা থেকে খাগড়াছড়ি এসে পৌঁছা মানে আপনার সাজেক পৌঁছে যাওয়া নয়, কেবল অর্ধেক একটা পথের শেষ।
আহ অনেক চড়াই উতরাই পার করে প্রায় আট মাস পরে আসলাম সাজেক। আমি এতদিন দেরি আসলে দুই হাজার একুশের পরে কখনো হয় নাই। তো অ্যাজ ইউজুয়াল সাজেক আসার পরে, সরি খাগড়াছড়ি আসার পরে এই যে এফ এন এফ রেস্টুরেন্টে এই জায়গায় আমাদের লাঞ্চ ব্রেকফাস্ট হয়েছে। এখানে সবগুলো গাড়ি এসকর্টের জন্য ওয়েট করতেছে, আমাদের গাড়ি এটা নাইট ভিউ। আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি দিঘিনালাতে যে এসকর্ট পাবো সেখান থেকে দেখা যাক হোপফুলি কতক্ষণ লাগে আমাদের যাইতে।
শহর ছাড়ার পর যেমনটা বললাম, আমাদের গন্তব্য বাঘাইহাট আর্মি ক্যাম্প। এখান থেকে এসকর্ট যাবে। তো যারা প্রথমবারের মতো সাজেক যাবেন তাদের কাছে আসলে এই ব্যাপারটা নিয়ে একটা প্রশ্ন কাজ করবে মনের মধ্যে, আর্মি এসকর্ট জিনিসটা কি আসলে, তারা আর্মি প্রোটেকশনটার ব্যাপারটা কেমন এইখানে। এটা আসলে আহামরি কিচ্ছু না, এখান থেকে সব গাড়িগুলো একসাথে ছাড়বে, এটাই হচ্ছে মূল কথা। আমরা আছি এখন মাইনি নদীর মাইনি ব্রিজের উপরে। বর্ষার মধ্যে ব্রিজটা অনেক সুন্দর দেখায় পানি যখন ভর্তি থাকে। এখন নদীর নাব্যতা কমে গেছে, এই জন্য এরকম দেখাচ্ছে। বাঘাইহাট আর্মি ক্যাম্পের এই জিনিসটা সবচাইতে বেশি চমৎকার। এখানে একদম দেশীয় পাহাড়ি ফলজ যে বাজারটা পাওয়া যাবে, এখানে এসকর্ট একটা মোটামুটি টাইম লাগে এবং এই সময়টাই এই জায়গাটা এক্সপ্লোর করার মতো একটা চমৎকার অপশন। সাজেকগামী পর্যটকদের যে গাড়িগুলো আসবে, সিএনজি হোক, চাঁদের গাড়ি হোক, প্রাইভেট কার হোক, বাইক হোক, সবগুলো এইখানটাই এভাবে মাঠের মধ্যে জমাটবদ্ধ অবস্থায় থাকবে। বাঘাইহাট আর্মি ক্যাম্পের এই জায়গায় যে ফলের দোকানগুলো দেখছেন, এখানে দাম মোটামুটি রিজনেবল, তারপর একটু দাম দর করে কিনতে পারবেন। আর এখানে পুরো বছর একদম বারো মাস ধরে বিভিন্ন রকমের ফল পাওয়া যায়।
হ্যাঁ, সেই কারণে তো আপনি করতে পারেন না, কারণ এটা আপনি আরেকটা খেতে পারবেন।
আমরা এই বাঘাইছড়ির মাঠে এসকর্টের জন্য ঢুকছি সাড়ে নয়টায়, এখন বাজে দশটা চল্লিশ, তার মানে প্রায় এক ঘন্টা দশ মিনিট হয়ে গেছে। এখন নতুন কোনো গাড়ি ঢুকতেছে না আর এই রাস্তায়, যতগুলো বাইক, সিএনজি এগুলো সব চলে আসছে। আর এই পাশে আছে সব চাঁদের গাড়ি। নতুন গাড়ি না ঢোকার পরেও এখনও জানে না, আরও আধা ঘন্টা পরে মোস্ট প্রবলি ছাড়ার কথা। এটার আসলে রুলস রেগুলেশন কেমন আমি নিজেও জানি না। আমি আঠারো বার আসতেছি সাজেক, বুঝি না আসলে। নির্দিষ্ট একটা টাইম বাইন্ডিং থাকা উচিত, যেটা নাই এখন, বা থাকলেও আসলে নির্দিষ্ট না, যার জন্য যত সমস্যা। কতক্ষণ আমরা দাঁড়াইলাম? প্রায় দুই ঘন্টার বেশি। এসকর্ট কেন এত লেট করে ছাড়লো নো ওয়ান নোজ, কিন্তু দেরি হয়েছে। ফাইনালি আমরা যাচ্ছি, নামাজ হয়তো মিস যাবে, স্টিল সাজেক যাওয়া হচ্ছে, ও ভেতরে অন্ধকার।
আর্মি এসকর্ট থেকে বেরিয়ে আমরা সাজেকের উদ্দেশ্যে যখন রওনা দেব, তখন আসলে সাজেকের মূল যে পাহাড়ি রাস্তা, এই রাস্তাটা শুরু হবে। এর আগেও থাকবে, তবে এইখানকার পাহাড়গুলো বেশি উঁচু, এইখানকার যে টার্নিং আসবে, এখানকার যে উঁচু নিচু পথ, এটা আপনাদেরকে মুগ্ধ করবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। আমরা আজকে সাজেক যাচ্ছি সাদা চাঁদের গাড়িতে, এটাকে সাদা জিপ গাড়িও বলে। এটার যে বর্তমান ভাড়া এখন, এটা এগারো হাজার টাকা। গাড়িতে টোটাল যদি আপনারা বারো জন থাকেন, সাথে একটা হোস্ট থাকে, তার মানে তেরো জন। তো তেরো জন হলে আপনার এই এগারো হাজার টাকার মধ্যে সাজেক এক রাত স্টে করে আবার পুনরায় খাগড়াছড়িতে এসে দুইটা স্পট কভার করা সব কিছু ইনক্লুডেড মাত্র এগারো হাজার টাকায়। এছাড়াও সাজেক যাওয়ার জন্য আপনার এখান থেকে খোলা জিপ, সবুজ চাঁদের গাড়ি, এই সবগুলোই পাবেন আপনারা শাপলা চত্বর অথবা চেঙ্গি স্কোয়ার থেকে, আমরা যেখান থেকে উঠলাম সেই জায়গা থেকে। সাজেকের যে জার্নিটা, মূলত সাজেক যাওয়ার সময় এই যে পুরো পাহাড়ি রাস্তা, এটা হচ্ছে সাজেকের সবচাইতে চমৎকার দিকের একটা। মানে আপনি এই জিনিসটা কখনোই মিস করতে চাইবেন না। যদিও ঢাকা থেকে আসার পরে একটা জার্নি ধকল থাকে, তার উপর আবার এই ষাট কিলোমিটার একটা পাহাড়ি রাস্তা, সব মিলিয়ে খুব একটা সহজ নয়, কিন্তু তারপরেও এই পুরো পথটা কেউ আসলে মিস করতে চায় না। দুই পাশে নয়নাভিরাম সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। খাগড়াছড়ি থেকে আমরা সাজেক পৌঁছাতে প্রায় তিন ঘন্টার ওপরে লাগে। মাঝখানে যে দুই ঘন্টা একটা বিরতি থাকে সেটা বাদ দিয়ে বললাম, কারণ আমরা ওইখান থেকে নর্মালি সকাল নয়টার দিকে যদি রওনা দিই, তাহলে দেখা যায় সাজেক পৌঁছাতে পৌঁছাতে দেড়টা দুইটা বেজে যায়। এই সময়টা আপনার লাগবে, আপনারা যখনই আসেন, যেভাবে আসেন, খাগড়াছড়ি শহর থেকে নয়টা সাড়ে নয়টা বা দশটায় যদি রওনা দেন, দশটায় রওনা দিয়ে একটু রিস্ক হয়ে যায়, কিন্তু নয়টা সাড়ে নয়টার মধ্যে রওনা দিলে আমরা সাজেক এসে পৌঁছাই মোটামুটি সাড়ে বারোটার দিকে। এবং সাজেক পৌঁছানোর সময় এই লাস্ট যে টার্নটা, এখান দিয়ে ওঠার সময় আর্মিদের এই যে রিসোর্ট থেকে শুরু করে এ পুরো জায়গাটা শীতের মধ্যে, মূলত শীতের এই শীত যায় যায় একটা অবস্থা, এই সময়টাই চমৎকার একটা দৃশ্য। সত্যি কথা বলতে সাজেক আসার দিন, প্রথম দিন যে দিন হয় আর কি, সেই দিন আপনাদের জার্নির মধ্যে অর্ধেক দিন চলে যাবে। এটা হলো সবচেয়ে বড় সত্যি একটা কথা। এটা আপনাদেরকে মেনে নিতে হবে, বাস্তবতা মেনে নিতে হবে। কিন্তু তারপরও কিভাবে জানি অনেকে এখন একদিনে সাজেক ট্যুর করে। মানে এই যে সকালে আসলো, দুপুর পর্যন্ত এসে দুই ঘন্টা থেকে আবার বিকেলে চলে যায়। কিভাবে সম্ভব এটা আপনারা আমাকে একটু জানাবেন।
ভাই, দুপুরের খাবার শেষ আমাদের। নর্মালি যেটা হয় সাড়ে বারোটা একটার মধ্যে আসলে আর একটু আর্লি খাওয়া দাওয়া শেষ করা যায়, কিন্তু আজকে যেটা হয়েছে আমরা সাড়ে বারোটা আসতে পারি নাই,
আরে আমার
যার জন্য আমরা পৌঁছেছি দুইটার পরে। খাবারও হয়েছে আমাদের তিনটার পরে, আর আমরা এখন চারটার দিকে যাচ্ছি কংলাক পাহাড়ে।
তারা ভাই ফোনটা
অ্যান্ড যেটা সবচাইতে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কংলাক পাহাড়ে যাওয়ার মূল উদ্দেশ্যই সূর্যাস্ত দেখা। আমরা সেটাই দেখব, হোপফুলি একটা ভালো সূর্যাস্ত দেখতে পারবো।
ভালোভাবে রাখি ভাই।
আর বাকিটা যাইতে যাইতে।
দিনের শেষ ভাগে সাজেকের রুইলুইপাড়া থেকে কংলাকপাড়ার যে জার্নি, এটা খুবই চমৎকার। পড়ন্ত বিকেলের যেই আকাশের রূপ, এটা শীতের মধ্যে গেলেও আপনার সুন্দর লাগবে, এটা বর্ষার মধ্যে গেলেও সুন্দর লাগবে। তো আমরা যাচ্ছি কংলাকপাড়ায় সূর্যাস্ত দেখার জন্য মূলত। রুইলুইপাড়া থেকে কংলাকপাড়া যাওয়ার সময় রাস্তার মাঝখানে পড়বে সাজেকের যে মসজিদ, যেটা জামে মসজিদ আর্মি নির্মাণ করেছেন। তো এই মসজিদটা পড়বে, মসজিদের ঠিক পাশে আছে এখানে হেলিপ্যাড। হেলিপ্যাডের পাশে আছে এই জায়গাটাতে সাজেকের অন্যতম লুসাই গ্রাম, যেটা লুসাই গ্রামে এসে মূলত পর্যটকরা এখানকার আদিবাসী যারা লুসাই আদিবাসী, তাদের যে ট্রেডিশনাল যে কালচার, তাদের পোশাক আশাক থেকে শুরু করে এই সব জিনিসগুলো তারা এখানে এসে পড়তে পারে, তারা জানতে পারে এখানকার কালচারগুলো সম্পর্কে, এখানকার ঘরবাড়িগুলো সম্পর্কে আইডিয়া পায়। এটা চমৎকার একটা ব্যাপার সাজেক ট্রিপের। মসজিদ থেকে কিছু দূর এগোলেই হেলিপ্যাড, এখানটাই সাজেকের হেলিপ্যাড সবার জন্য উন্মুক্ত। হেলিপ্যাডের পাশ দিয়ে একদম পুরো খাবারের দোকান, এটা মূলত সন্ধ্যা থেকে শুরু হয়, রাত রাত অবধি চলে। আর সাজেকের সবচেয়ে ডিমান্ডিং যে সাজেক জিরো কিলোমিটার, এটাও হেলিপ্যাডের পাশেই অবস্থিত।
সাজেক আসার সময় নর্মালি যেটা হয়, চাঁদের গাড়ির ছাদে ওঠার যে একটা ব্যাপার, ক্যালকুলেশন সবারই থাকে। তো আমরা ওই রাস্তায়, মূল রাস্তায় আর কি, সেখানে ওঠাটা আসলে সেফ না, আর্মিও নিষেধ করে। রাদার আমরা যারা উঠতেই চাই একদমই, তারা এই যে সাজেক থেকে রুইলুইপাড়া থেকে কংলাকপাড়া যাওয়ার সময় আমরা এই যে উঠতে পারি এভাবে। এটা কম্পারেটিভলি সেফ এবং চাঁদের গাড়ি ওঠার যে পুরো ফিল সেটাও পাওয়া যায়, রাস্তাটাও ওইরকমই। তো আমরা আসছি এভাবে, আপনারাও আসতে পারেন। মূল রাস্তায় মহাসড়কে ওঠার ব্যাপারে আপনাদেরকে একদমই সম্পূর্ণ নিরুৎসাহিত করা হচ্ছে এই ব্যাপারটাই।
চান্দে গাড়িতে আমাদের এই পর্যন্ত নিয়ে আসতে পারছে। আমরা এখন এখান থেকে নেমে ট্রেক করে কংলাক পাহাড়ের উপর যাব। কংলাকের এটা বেসিক ট্রেকিং বলে এটাকে, মানে কোনো পাহাড় ট্রেকিংয়ের আগে নর্মালি আপনাকে জিজ্ঞেস করা হবে যে কংলাক গেছেন কিনা, মানে মকারি করে আর কি। তো বেসিক ট্রেকিংয়ের জন্য ভুঁড়ি বেশি হলে সমস্যা, আর এটা অ্যাজ ইউজুয়াল রাস্তার মতো হইলে সুবিধা হইতো। কনক্রিটের জন্য এখানে গ্রিপের একটু ঝামেলা, নর্মালি মাটির হইলে সামনের দিকে আছে যেটা, ওটা হলে সুবিধা হবে। আর কংলাক পাহাড়ের পাথরের যে স্ট্রাকচার দূরে দেখতে পাচ্ছেন, এটা বেশ প্রাচীন। এই পাহাড়টার টোতেই কংলাক পাড়াটা অবস্থিত। এখান থেকে ভাগও নেওয়া যায়, দশ টাকা করে নিলে আবার পুনরায় জমা দেওয়া ওরা নিয়ে নেয়, জমা না আসলে টাকা রেখে দেয়। আর লাঠি ছাড়াও উঠতে পারেন নর্মালি, কারণ এখানে আহামরি কোনো ট্রেকিং না।
কংলাক ওঠার সময় যে লাস্ট টার্নটা, এটা খুবই চমৎকার। এই জায়গা থেকে কংলাক পাহাড়ের অপোজিটের যে পাহাড়, এটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর ওঠার সময় আপনারা এরকম অনেকগুলো ডাস্টবিন পাবেন, যেখানে আপনারা অবশ্যই প্লাস্টিক বা এই জাতীয় কোনো যদি কোনো কিছু থেকে থাকে তাহলে সেগুলো এখানে ফেলবেন। কংলাক ওঠার সময় আপনারা এরকম অনেক পিচ্চিদের দেখতে পাবেন যারা ভ্রাম্যমাণ ব্যবসার যে ব্যাপারটা তারা করে। তো তাদের কাছ থেকে কোনো কিছু না নিলেও অ্যাটলিস্ট তাদের সাথে কোনো দুর্ব্যবহার বা অন্য কিছু না করাই বেটার।
এটাও নতুন করা, ছয় সাত মাস আগে।
শুক্র শনিবারে মূলত ছুটির দিন বা শুক্র শনিবার এই সময়টাই কংলাক পাহাড়ে আসার সময় অনেক বেশি ভিড় হয়। মানে এখানে আপনারা আনএক্সপেক্টেড লেভেলের একটা ভিড় দেখতে পাবেন। এটা আসলে আপনি যদি তুলনা করেন ঢাকার নিউ মার্কেট বা এই টাইপের কোনো কিছুর সাথে, তাহলে মনে হয় খুব একটা ভুল হবে না।
সাজেক আসার পর প্রথম দিনের অ্যাক্টিভিটিস মূলত কংলাকপাড়া পর্যন্তই। তার মানে আপনারা কংলাকপাড়ায় যদি সন্ধ্যা পর্যন্ত থাকেন তাহলে এখানে সূর্যাস্ত দেখার পরে ব্যাক করার সময় হেলিপ্যাডে কিছুটা সময় ব্যয় করে তারপরে অবশ্যই নিজ নিজ রিসোর্টে চলে যাওয়া এবং এরপর আপনাদের আগে থেকে ঠিক করা জায়গায় বারবিকিউ করা রাতের বেলা। প্রথম দিনের অ্যাক্টিভিটিসটা আসলে এই পর্যন্তই, মানে এর বাইরে আসলে এখানে আপনার করার মতো কিচ্ছু পাবেন না। আর পেলেও আমি পাই নাই সাধারণত, কারণ এর বাইরে আসলে করার মতো কিচ্ছু নেই প্রথম দিন। আর প্রথম দিন অনেক জার্নি ধকল থাকে, সব মিলিয়ে একটু কষ্ট হয়ে যায়। তো এই ছিল সাজেকের প্রথম দিনের যে ব্যাপার। এবং সাজেকের শীতের সময় আপনারা জার্নি করে একটু মজা পাবেন, এটা একটা পজিটিভ দিক। এর বাইরে সাধারণত বর্ষার সময়টা সাজেকের জন্য আরেকটু বেটার, সেটা নিয়েও আমার ভিডিও থাকবে ইনশাল্লাহ। কিন্তু সাজেকে আমরা প্রথম দিন আমাদের অ্যাক্টিভিটিসটা এই পর্যন্ত, এবং প্রথম দিন আমাদের কস্টগুলো হচ্ছে ঢাকা থেকে আসা বাসের টিকিট সাতশো পঞ্চাশ টাকা, চাঁদের গাড়ির আপ ডাউন তো বললাম এগারো হাজার টাকা বারো জন মিলে পড়বে। এবং সাজেকে আমাদের একদিনের প্যাকেজের খাবার পরে এখন মোটামুটি সাড়ে পাঁচশো টাকার মধ্যে তিন বেলা খাবার ইনক্লুডেড। এরপরে আমরা দ্বিতীয় দিন দেখব সাজেকের সকাল, যেটা সবচাইতে ম্যাজিক্যাল একটা ব্যাপার। সেই ম্যাজিক্যাল ব্যাপারটা কেমন, কত বেশি সুন্দর, সেটা দেখবো আমরা এর পরের ভিডিওতে, দ্বিতীয় পর্বে। এবং সাজেকের দ্বিতীয় দিন আমরা পুরোপুরি কী করবো, সাজেক থাকবো না সাজেক থেকে বাইরে যাব, সেই দিকগুলো নিয়ে। তো কেমন লাগলো আমার এই ভিডিও এটা একটু জানাবেন, কারণ অনেকদিন পরে ভিডিও করলাম, এবং দোয়া করবেন যাতে আমি আরও বেশি বেশি ঘুরতে পারি। দেখা হবে পরের ভিডিওতে। রাইড উইথ রিফাতের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।